হ্যালো স্টুডেন্ট, তোমরা অনেকেই জানো যে বারো হাজার শূন্য পদে, বারো হাজার কনস্টেবলের শূন্য পদে খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তুমি যদি পরীক্ষার্থী হও তাহলে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হবে? তুমি যদি একদম প্রাথমিক অবস্থায় থাকো তোমার জন্য মূল্যবান দশটি পয়েন্ট আমি তোমাকে শেয়ার করব। আমি তোমাদের শুভেন্দু স্যার, সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল BSSEI এর কম্পিটিটিভে। তুমি যে পরীক্ষারই পরীক্ষার্থী হও না কেন, তোমাকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে সেই পরীক্ষার সিলেবাস। সেই পরীক্ষার সিলেবাসের মধ্যে কি আছে, সেই পরীক্ষার এক্সাম প্যাটার্ন কি, সেই পরীক্ষায় কী ধরনের বিগত বছরে কোশ্চেন এসেছে, সেই পরীক্ষায় তুমি কোন বইগুলো থেকে তোমার প্রিপারেশনের জার্নিটা স্টার্ট করবে, তো এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে পাবে। একদম পয়েন্ট বাই পয়েন্ট আমি বলবো, খুবই হেল্পফুল ভিডিও হবে, জাস্ট একটা লাইক করে দেখতে থাকো। তো ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে দেখো সিলেবাস। এইবার এই সিলেবাসের মধ্যে কি আছে? সিলেবাসের মধ্যে ম্যাথ আছে। ম্যাথের কোন পোর্শন থেকে বেশি কোশ্চেন আসে? পাটিগণিতের ওই পোর্শন থেকে। কোন লেভেল অবধি ম্যাথ আসবে? ক্লাস টেন লেভেল অবধি, মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার লেভেল অবধি কিন্তু তোমাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ম্যাথ। এরপর যেটা থাকে সেটা হচ্ছে রিজনিং। আর কি থাকে? আর থাকে জিকে জিএস থাকে, ঠিক আছে? জেনারেল নলেজ, জেনারেল নলেজের মধ্যে বা জেনারেল স্টাডিজের মধ্যে কি কি থাকে? তোমার সমস্ত সাবজেক্টই থেকে যায়। কী কী subject? History, geography, polity, economy, static G K, current affairs, physics, chemistry, biology, ঠিক আছে? তিনটে সায়েন্সের সাবজেক্টও কিন্তু এই জিএসের মধ্যে থেকে যায়, ওকে? এর সাথে থাকে গিয়ে তোমার ইংলিশ। এই হলো তোমার সিলেবাস। এইবার পুলিশের পরীক্ষার্থী হলে তোমাকে কিন্তু ম্যাথে সবথেকে বেশি জোর দেওয়া উচিত। কেন? কারণ ম্যাথের পোর্শনটা অনেকটাই, এবং ম্যাথে ছোটোবেলা থেকেই অনেক ছাত্রছাত্রীর ভয় থাকে। যারা ম্যাথ পারো তারা তো ঠিক আছে, কিন্তু যারা ম্যাথে দুর্বল বা ইংলিশে দুর্বল তাদের কিন্তু নিয়মিত প্রথম ছটা মাস মানে দু ঘন্টা করে ম্যাথ আর ইংলিশের ওপর সময় দেওয়া একদম বাধ্যতামূলক। কারণ তোমাকে যদি পরীক্ষা ক্র্যাক করতে হয় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে সমান দক্ষতা অর্জন করতে হবে। ধরো তোমার হিস্ট্রি, ভূগোল, মোটামুটি ইতিহাস, ভূগোল এগুলো পড়তে ভালো লাগে, জিএস সাবজেক্ট পড়তে ভালো লাগে, তোমার এটা একটা নেচার, একটা হ্যাবিটের মধ্যে চলে এসছে ছোটোবেলা থেকে এই সাবজেক্টগুলো ভালো লাগা তৈরি করতে করতে, তো তুমি হিস্ট্রি জিওগ্রাফি কভার করেই নেবে। কিন্তু যেখানে তোমার দুর্বলতা সেই জায়গাটাতে তুমি যদি ফোকাস না করো তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে পিছিয়ে পড়বে। এই জায়গায় অন্যরা এগিয়ে যাবে, তুমি চাকরিটা পাবে না। ওই পাঁচ দশ নাম্বারের জন্য দেখবে কাট অফের কাছাকাছি এসেও তোমার কাট অফটা ক্লিয়ার হলো না। তো যে কথাগুলো আজকে আমি বলছি, এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্রচুর ছাত্রছাত্রীর অভিজ্ঞতা থেকে বলছি। তো তোমার যেখানে দুর্বলতা সেই জায়গাটাকে চিহ্নিত করো, ওকে। আর ভালো করে সিলেবাসটাকে দেখো, সিলেবাসের মধ্যে কি আছে। সিলেবাস নিয়ে একদম আলাদা ডিটেলসে একটা ভিডিও করব। এই ভিডিওতে আমি তোমাকে দশটা পয়েন্ট তুলে ধরবো যে তুমি যদি ডব্লিউবিপির পরীক্ষার্থী হও, এই দশটা পয়েন্টকে তুমি আগে মাথার মধ্যে রাখো, ঠিক আছে। তো প্রথমে দেখো সিলেবাসের মধ্যে এই চারটে জিনিসই হয়, math, reasoning, G S, English. Reasoning কঠিন কিছু নয়, সহজে সহজ জিনিস। তুমি যদি তিন চার মাস কোনো একজন টিচারকে গাইড, টিচারের গাইডে থাকো বা কোনো একটা বইকে ভালো করে অনুসরণ করো, বইকে প্র্যাকটিস করো, টিচারের একজন কোনো টিচারকে ফলো করলে তিনি যেরকম শেখালেন তুমি শিখে নিলে, তারপর কোনো একটা বইকে ধরে কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকছো, দেখবে আস্তে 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 কিন্তু রিজনিং এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা কিন্তু তোমার তৈরি হয়ে যাবে, ওকে। জিএস, জিএসের মধ্যে history, geography, polity, economy, static G K, current affairs, পুরো সায়েন্সের পার্টটা থাকছে। তো সেই জায়গাটা নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসে যখন আমি সিলেবাস নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব তখন এই জায়গাটা বলবো। তো সিলেবাস জানা তোমার ফার্স্ট কাজ, ওকে। সেকেন্ড যে জায়গাটা সেটা হচ্ছে পিওয়াইকিউ। পিওয়াইকিউ মানে কি? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখা। বিগত বছরে লাস্ট দশ বছর পনেরো বছরের কোশ্চেন ঘাঁটো। সিলেবাস দেখার পর তুমি কোশ্চেন দেখো, কারণ পরীক্ষাতে কি ধরনের কোশ্চেন এসেছে, পরীক্ষার লেভেলটা কি, পরীক্ষাতে কি ধরনের কোশ্চেন আসতে পারে, তুমি যদি এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন না দেখো তোমার মনের মধ্যে আইডিয়া হবে না। তুমি কম্পিটিটিভ এক্সামে অন্যকে পিছনে ফেলে তখনই এগিয়ে যাবে যখন তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখেছো, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই তোমার মনের মধ্যে এই ধারণাটা তৈরি করে দেবে যে আমিও পারবো, কারণ আমিও যদি এই এই প্রসেসগুলো মেনটেন করে পড়াশুনো করি, বেসিকটাকে ক্লিয়ার করে নিই, নিয়মিত পড়াশুনো করতে থাকি, প্র্যাকটিস করতে থাকি, আর পিওয়াইকিউ কোশ্চেনগুলো আমি দেখেছি, এই কোশ্চেনগুলো আমার মোটামুটি জানা, ছোটোবেলায় যেগুলো পড়েছো সেই ধরনেরই কোশ্চেন থাকবে, প্রচুর কোশ্চেন তুমি এখনই সলভ করে দিতে পারবে, ঠিক আছে। তো পিওয়াইকিউ কোশ্চেন দেখা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা ক্র্যাক করার জন্য। এইবার পিওয়াইকিউ কি পিওয়াইকিউ দেখবে? দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল থেকে শুরু করে এসআই, ওয়ার্ডেন, কলকাতা পুলিশ, যা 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 পরীক্ষা হয় পুলিশের সমস্ত কোশ্চেন দেখো। কত বছরের দেখবে? মিনিমাম দশ বছরের দেখো, টেন ইয়ার্স, মিনিমাম দশ বছরের কোশ্চেন দেখো, ঠিক আছে। এর সাথে সাথে ডব্লিউবিসিএস এর কোশ্চেন দেখো, ডব্লিউবিসিএস এর অবশ্যই প্রিলিমসের কোশ্চেন, ঠিক আছে? এর সাথে সাথে তোমরা অনেকেই ফুড এসআই পরীক্ষা দেবে, মিসলেনিয়াস পরীক্ষা দেবে, ক্লার্কশিপ পরীক্ষা দেবে, সেই কোশ্চেনগুলোও কিন্তু তোমরা উল্টে পাল্টে দেখো। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রথমে পুলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো এবং তার সাথে সাথে আদার্স যে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলো আছে, প্রিলিমস, ডাব্লিউবিসিএস এর প্রিলিমস, তারপর ক্লার্কশিপের পরীক্ষা, তারপর তোমার ফুড এসআই, এগুলোও কিন্তু একটু উল্টে পাল্টে দেখো। মূলত বেশি বেশি যেটাই জোর দেবে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মিনিমাম টেন ইয়ার্সের কোশ্চেন, যা যা পরীক্ষা হয়েছে, কনস্টেবল, এসআই, কেপি, ওয়ার্ডেন, যা যা পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি দেখতে হবে তোমাকে, ঠিক আছে? আর আমাদের একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেট এবং তার সঙ্গে সঙ্গে উত্তর, মানে একটা করে কোশ্চেন থাকবে তারপরে উত্তর থাকবে, একটা করে কোশ্চেন থাকবে তারপরে উত্তর থাকবে, এরকম কনস্টেবলের পুরো তোমাদের একটা মোটামুটি মিনিমাম দশ বছরের কোশ্চেন সেট আমরা পিডিএফ আকারে তোমাদেরকে প্রোভাইড করব কিছুদিনের মধ্যেই। ওকে, তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে হবে। সেকেন্ড আমি যে জায়গাটা বলবো যে দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারে জিএসের যে চ্যাপ্টারগুলো আছে, মানে ইতিহাস, ভূগোল, সংবিধান, ঠিক আছে, ইকোনমির কিছু চ্যাপ্টার, সায়েন্সের কিছু চ্যাপ্টার, তার বেসিকটা ক্লিয়ার থাকা খুবই জরুরি। কারণ অনেক ছাত্রছাত্রী কী করে, বাজারে অনেক বই আছে, সেই বই থেকে শর্ট কোশ্চেন মুখস্থ করতে শুরু করে দেয় বেসিকটাকে না বুঝেই। বেসিকটাকে না বুঝে তুমি যদি শর্ট কোশ্চেন মুখস্থ করতে থাকো, তোমার পড়তে অনেক কষ্ট হবে, তুমি বুঝতেই পারবে না, ঠিক আছে? আকবর আগে না কনিষ্ক আগে, তোমার মাথার মধ্যেই আসবে না যদি তোমার বেসিক না থাকে ক্লিয়ার, ঠিক আছে? তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার থাকা দরকার, ঠিক আছে? এইবার দেখো, তোমার ছোটোবেলায় মোটামুটি একটা ভালো পড়াশুনো তুমি করেছো, তোমার মোটামুটি একটা ভালো রকম একটা আইডিয়া আছে। এইবার তুমি বেসিক ধরে বেসিক ক্লিয়ার করার জন্য কিছু বই পড়ো, ঠিক আছে? বাজারে অনেক বই আছে বা কোনো স্টাডি মেটেরিয়ালস আছে, তুমি যেখানে পড়ো সেখান থেকে স্টাডি ম্যাট হোক বা বই হোক সেটাকে থরলি পড়তে থাকো, ঠিক আছে? কোনো টিচারের সাহায্য নাও, তাহলে কি হবে, তুমি বুঝতে পারবে যে তোমার আস্তে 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 তোমার যে জায়গাগুলোই বেসিকটা ক্লিয়ার নেই, একটু একটু খামতি থেকে গেছে বা যেগুলো তুমি ভুলে গেছো সেগুলোও কিন্তু তোমার মনের মধ্যে চলে আসবে। তার জন্য বেসিকটা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে বেসিকটাকে একবার বুঝে নেওয়া, ক্লিয়ার করে নেওয়া, যে ক্রমটাকে বুঝে নেওয়া, সময়ের ক্রমটাকে বুঝে নেওয়া, এগুলো কিন্তু খুব জরুরি, ঠিক আছে? নেক্সট আমি যে জায়গাটা বলবো যে দেখো, বই অথবা স্টাডি মেটেরিয়াল, যদি তুমি কোনো ইনস্টিটিউটে পড়ো তাহলে সেই ইনস্টিটিউটের স্টাডি মেটেরিয়াল, বা বাজারে তুমি যদি কোনো ভালো বইয়ের সন্ধান পাও সেই বই সেই বই এবং স্টাডি মেটেরিয়ালকে খুঁটিয়ে পড়া, ঠিক আছে? তাহলে কি হবে, আস্তে আস্তে তোমার বেসিকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তুমি যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখার পর এইভাবে বই এবং স্টাডি মেটেরিয়াল খুঁটিয়ে পড়বে, তুমি নিজেই বুঝতে পারবে যে কোন কোন জায়গা থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোশ্চেন আসতে পারে এবং প্রিভিয়াস ইয়ারে এসেছে। এই জায়গাটা যদি তোমার ক্লিয়ার হয়ে যায় তাহলে তুমি একদম নিশ্চিত হয়ে যাবে যে আমি কোন কোন জায়গাগুলোতে বেশি জোর দিয়ে পড়বো, বেশি ফোকাস করে পড়বো, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি কিন্তু দেখেছি। সুতরাং তোমার পড়াটাও একটা স্ট্র্যাটেজিক ওয়েতে হবে। এই স্ট্র্যাটেজিক ওয়েতে যখনই তুমি পড়াশুনোটাকে নিয়ে আসতে পারবে, তুমি কিন্তু অন্যদের থেকে আলাদা। ক্লিয়ার? চলো যে দশটা পয়েন্ট বলবো খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো নিয়মিত এমসিকিউ প্র্যাকটিস করা। এমসিকিউ বই পড়া, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে নিয়েছো, সিলেবাস জেনে গেছো, বই খুঁটিয়ে পড়ে নিয়েছো, এইবার তুমি এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে চলে আসো। অনেক বাজারে বই আছে, প্রচুর মক টেস্ট দেওয়া যায়, বিভিন্ন অ্যাপ আছে, সেই সমস্ত জায়গা থেকে তুমি এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো। যেগুলো তুমি পারবে না সেগুলো সঙ্গে সঙ্গে অ্যান্সার জানতে পেরে যাবে। তো এইভাবে যদি এমসিকিউ কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকো, তুমি কিন্তু আস্তে আস্তে তোমার লেভেলটাকে আস্তে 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 ধীরে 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 বাড়িয়ে নিতে পারবে। ঠিক আছে? তো এমসিকিউ এরপর নিয়মিত প্র্যাকটিস করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেপ। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে এইবার চলে আসতে হবে তোমাকে মক টেস্ট দিতে, নিয়মিত মক টেস্ট দেওয়া। কারণ তুমি মোটামুটি এই যে প্রিপারেশানটা নিচ্ছ এটা মোটামুটি তোমার পাঁচ ছ মাস টাইম লাগবে, এরপরে তুমি কিন্তু মক টেস্ট দিতে আসবে। অনেকে কি করে যে একদম প্রাথমিক এক দেড় মাস সে হয়তো স্টাডি করেছে, খুব ভালোভাবে স্টাডি করেছে, তারপরেই সে মক টেস্ট দিতে যাচ্ছে, তার প্রচুর কোশ্চেনের অ্যান্সার ভুল হচ্ছে অথবা সে জানে কিন্তু ঠিক শিওর হয়ে অ্যান্সার করতে পারছে না, চারটে অপশানের মধ্যে দুটো অপশানের মধ্যে একটা কনফিউশন থাকছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে দেখো মক টেস্ট তখনই দেবে যখন তোমার প্রিপারেশন লেভেলটা একটা স্ট্যান্ডার্ড অবধি পৌঁছে গেছে। যদি সেই স্ট্যান্ডার্ড অবধি তুমি পৌঁছতে না পারো, সেই জায়গাটা যদি তুমি অ্যাচিভ করতে না পারো, তোমার কিন্তু শুধু শুধু মক টেস্ট দিয়ে টাইম নষ্ট করার কোনো দরকার নেই। আগে একটা প্রিপারেশনের স্টেপটাকে, প্রিপারেশনটাকে একটা জায়গা অবধি নিয়ে যাও, তারপর নিয়মিত মক টেস্ট দিতে থাকো, সেখানে কত স্কোর হলো সেটা দেখো এবং যে জায়গাগুলোয় দুর্বলতা থাকছে সেই জায়গাগুলোকে তুমি ফোকাস করে পড়াশুনো করো। ধরো ইতিহাসের কোনো একটা চ্যাপ্টার থেকে কিছু কোশ্চেন তুমি পারছো না, নিজেই অ্যানালাইজ করো যে এই চ্যাপ্টারগুলো থেকে আমি কোশ্চেনগুলো পারছি না, তাহলে ওই চ্যাপ্টারগুলোকে আরেকবার বইগুলো খুঁটিয়ে তোমাকে পড়তে হবে। হয়তো অঙ্কের কোনো একটা নির্দিষ্ট চ্যাপ্টারের অঙ্ক তুমি পারো না, তো ওই চ্যাপ্টারের অঙ্কটাই কিন্তু তোমাকে ভালো করে আরও বেশি করে প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে গিয়ে দেখো উইক সাবজেক্টগুলোকে বেশি করে সময় দেওয়া। ঠিক আছে, উইক সাবজেক্টগুলোকে মানে যেগুলো তোমার দুর্বল সাবজেক্ট, যেগুলো বললাম তুমি যে সাবজেক্টে একটু দুর্বল সেগুলোতে একটু বেশি সময় দেবে, খুবই ন্যাচারাল এটা। আর দেখো এটা তোমরা প্রিপারেশান শুরুর একদম প্রাথমিক পর্যায়ে করতে পারো, যে class seven eight nine ten এই যে চারটে বই, যে চারটে বই মানে সেভেন এইট নাইন টেন ক্লাসের যে বইগুলো, কি কি বই? ভৌতবিজ্ঞান মানে বিজ্ঞানের বই, নাইন টেনের ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, হিস্ট্রি, ভূগোল, এই বইগুলো কিন্তু তুমি একবার রিডিং পড়ে নাও, ঠিক আছে? কারণ এই বইগুলো তুমি ছোটোবেলায় পড়েছো, তোমার মাথার মধ্যে স্মৃতিশক্তিতে আছে, কারণ ওই বইগুলো ভালো করে পড়ে বছরের পর বছর ওইগুলোকে পড়ে পরীক্ষায় লিখে তুমি পাশ করে ভালো নাম্বার পেয়েছো, তো সেইগুলো সমস্ত কিছু তোমার স্মৃতিশক্তির মধ্যে আছে, ঠিক আছে, সাবকনসিয়াস মাইন্ডে আছে। তো সেইগুলোকে আবার যদি তুমি রিভিশন দাও সেই বইগুলো পড়ে, তাহলে দেখবে তোমার প্রচুর হেল্প হয়েছে। এরপরে যখন নতুন কোনো বই পড়তে যাবে তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে আমি ক্লাস সেভেন থেকে টেনের বইগুলো একবার রিভিশন করেছিলাম বলে এগুলোতে পড়াটা আরও সহজ হচ্ছে, ঠিক আছে? দেখো একটা জিনিস সবসময় মনে রাখবে যে দশটা বই একবার করে পড়ার থেকে একটা বই দশবার পড়া অনেক ভালো, ঠিক আছে? চলো নেক্সট আমরা দেখব। নেক্সট হচ্ছে দেখো নিয়মিত পড়াশুনো করা। কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থী, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার্থী মানে একটা বুকে সাহস রাখতে হবে, ঠিক আছে, আর একটা লড়াই করার মানসিকতা রাখতে হবে। আর ডিসিপ্লিন, পুলিশের চাকরি মানেই ডিসিপ্লিন। তুমি যেদিন থেকে পুলিশের জামাটা গায়ে পড়বে সেদিন থেকে তুমি একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে হাঁটছো। ডিসিপ্লিনের বাইরে তোমার আর জীবন নেই। ডিসিপ্লিনই হলো পুলিশের চাকরি। তো সেই ডিসিপ্লিনটাকে পড়াশুনোর মধ্যে নিয়ে আসো। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে দেখো নিজেকে মোটিভেট রাখতে হবে, কারণ অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক সময় তোমার বন্ধু চাকরি পেয়ে যাবে, তুমি হয়তো পাবে না, একটুর জন্য কোথাও হয়তো আটকে যাবে। আমি এরকমও জানি এক নাম্বারের জন্য চাকরি পাইনি, ঠিক আছে? তো এরকম অনেক সিচুয়েশান আসবে, সেগুলো সেগুলো থেকে বেরিয়ে এসে নিজেকে মোটিভেট রেখে কন্টিনিউ পড়াশুনো করে সাফল্য পাওয়াটাই কিন্তু তোমার একমাত্র লক্ষ্য হবে। তো প্রথমত শরীরকে ফিট রাখো, শরীর চর্চা করো, মাঠে নিয়মিত সময় দাও, তার সাথে নিয়মিত পড়াশুনো করো, দুর্বল সাবজেক্টগুলোকে আইডেন্টিফাই করো, ভালো করে একটা প্রিপারেশন স্ট্র্যাটেজি মানে প্রিপারেশনটা নেওয়ার পর কন্টিনিউ মক টেস্ট দিতে থাকো, প্র্যাকটিস দিতে থাকো, চর্চার মধ্যে থাকো, ঠিক তুমি চাকরি পাবে, ঠিক আছে? Best of luck. আমাদের এই চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আমি তোমাদের শুভেন্দু স্যার, আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো।